হ্যাঁ গাইস, আজকে আপনাদের দেখাতে চলেছে গাজীপুরের কালিয়াকৈরের ঐতিহ্যবাহী হাট। গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়নের ঢোল সমুদ্র ছিল পাল বংশীয় রাজা যশোপালের রাজধানী। মুসলিম শাসন পূর্ব সময়ে ঢাকা ও পাশের এলাকা পাল আটশো পঞ্চান্ন নয়শো পঁচাশি খ্রিস্টাব্দ ও সেন নয়শো ছিয়াশি বারোশো তিন খ্রিস্টাব্দ বংশীয় রাজাদের দ্বারা শাসিত ছিল। ঢাকা বুড়িগঙ্গা নদী ও ধলেশ্বরী নদীর উত্তরে এই বংশের শেষ তিনজন রাজার রাজধানী ছিল।
হাই গাইস, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বংশাই নদীঘাটের। আর আজকে আপনাদের কালিয়াকৈরের যে সাপ্তাহিক হাট শুক্রবার, আজকে আপনাদের এই হাটটি দেখাবো এবং জানাবো বিভিন্ন বিষয়। আশা করি যে আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সাথে থাকবেন, কারণ একজন বাংলাদেশি travel ব্লগার হিসেবে চেষ্টা করে যাচ্ছি Bangladesh কে তুলে ধরার জন্য। আপনারা যদি একটু সাপোর্ট সহযোগিতা না করেন তাহলে এগিয়ে যাওয়া সম্ভব নয়। এই কারণে আপনাদের সকলের সাপোর্ট সহযোগিতা চাই।
গাইস, আমাদের travel গল্প শুরু হলো। কাঁসা ও পিতলের তৈজসপত্রে যারা কাজ করতেন তাদের বলা হতো কালাইগর বা কালাইকর। কালের বিবর্তমানে কালাইকর শব্দ থেকে কালিয়াকৈর শব্দের উৎপত্তি হয়েছে। প্রবেশ করেছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শহরের কালিয়াকৈর টাঙ্গাইল সড়কের দুই পাশে কমপক্ষে চারশো জন মাছ ব্যবসায়ী মাছ বিক্রি করেন। প্রতি শুক্রবার সড়কের দুই পাশে প্রায় পাঁচশো মিটার জুড়ে মাছের বাজার বসে। মাছ বাজারের কারণে ওই দিন ভোর থেকে সড়কটিতে ভারী যানবাহন চলাচল বন্ধ থাকে। কালিয়াকৈর ছাড়াও দূর দূরান্ত থেকে হাজার হাজার ক্রেতা মাছ কিনতে। বাজারের বৈশিষ্ট্য হলো ছোট থেকে বড় এবং দেশে প্রচলিত এমন প্রায় সব মাছই পাওয়া যায়। পাশের জেলা টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, পাবনার খালবিল থেকে জেলেরা মাছ নিয়ে এখানে বিক্রি করতে আসেন। সড়কের দুই পাশে বসা মাছ বিক্রেতাদের পেছনের সারিতে মাংস ও সবজি বিক্রেতাদের সারিবদ্ধ লাইন রয়েছে। স্থানীয়রা জানান, সূর্যোদয়ের ঘণ্টাখানেক আগ থেকেই মাছের বাজার বসতে শুরু করে, চলে রাত নয়টা পর্যন্ত। খোলা আকাশের নিচে বসা এসব বিক্রেতা রোদ বৃষ্টি সামলাতে রং বেরঙের ছাতা ব্যবহার করেন।
অনেক বড় এর মাছ, খুবই সুস্বাদু মাছগুলো। এগুলা কোন জায়গার মাছ? পাবনা বেড়ার মাছ। পাবনার না?
ছয়শো টাকা মা কম কি? দেখছো দেখছো এদিকে এটাও আরো কত রাখবা?
এগুলা ভাই কোন জায়গার মাছ ভাই? এগুলা নদীর না?
নদীর মাছ।
ইলিশ কত করে কেজি? ইলিশ
আছে একটা মাছ
কত করে কেজি বেচেন?
এই ষোলোশো টাকা ভাই।
ষোলোশো না?
কি ভাই কি নেবেন?
কোন জায়গার মাছ?
এটা আপনার গিয়া ফুলবেড়িয়া, ফুলবেড়িয়া,
ফুলবাড়িয়া না? বিলের মাছ?
ফুলবেড়িয়া বিলের আছে, আপনার গিয়া খামারের আছে।
পাখি, চাচা পাখি মেরে বিক্রির উদ্দেশ্যে হাটে নিয়ে এসেছে।
কম দেবে না? তিরিশ টাকা করে।
তিনশো টাকা, তিনশো টাকা জোড়া বিক্রি হচ্ছে এই পাখি।
জোড়া ব্যস্ত আছে, যা তাই দিন। কত?
এক পাশে বিক্রি হচ্ছে মাছ, আরেক পাশে সবজি। আশপাশ থেকে এই সবজিগুলো নিয়ে আসে, যে কারণে টাটকা একদম। বিভিন্ন জায়গার মাছ এখানে জড়ো হয়, যে কারণে মাছের জন্য জনপ্রিয় কালিয়াকৈরের এই হাট।
রাস্তার দুপাশেই মাছ এবং সবজি। এপাশে আমরা দেখতে পাচ্ছি আহ ইলিশ।
কোনটা দাদা?
এটা কত করে বেচেন?
এটা বারোশো টাকা।
বারোশো না? এটা বড়টা
ওর আপনার চোদ্দশো।
চোদ্দশো না? আমরা মাছ বাজার থেকে এখন ভিতরে যাচ্ছি। মুরগির পা, গিলা এগুলো বিক্রি হচ্ছে। কাঁচা শাকসবজি, সব ধরনের টাটকা সবজিগুলোই এই কালিয়াকৈর হাটে পাওয়া যায়।
আপনাদের এখন নিয়ে যাচ্ছে কালিয়াকৈরের সেই বিখ্যাত পেঁয়াজু, যে পেঁয়াজুর সুনাম খ্যাতি ছড়িয়ে পড়েছে সারা Bangladesh এ। সেই পেঁয়াজুর পেঁয়াজু এবং আলুর চপ, এগুলোই বেগুনের চপ বিক্রি হয়, সবসময় ভিড় লেগেই থাকে। সপ্তাহের সাত দিনই পাওয়া যায় এই জনপ্রিয় পেঁয়াজু। কালিয়াকৈরে অনেকটাই জনপ্রিয়। গাইস, সারাদিন সেই ভোর থেকে এই জনপ্রিয় পেঁয়াজু ভাজা আরম্ভ হয়। ডুবান্ত তেলে এই পেঁয়াজুগুলো ভাজা হয়। আর চুলার যে জাল দেখতে পাচ্ছেন যে দাউ দাউ করে জ্বলছে। আজকের হাটে কত মন পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে আপনার দাদা?
পনেরো বিশ মন যাবো।
পনেরো বিশ মন না?
হুম।
এখানে এক মিনিট হয় এসেছি, এত তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে এরা কতটা কষ্ট করে এই জনপ্রিয় পেঁয়াজিগুলো ভেজে থাকে। কেসে ধার করছে আপন মনে।
গাইস, আমরা চলে এসেছি গোলাম নবী স্কুলের মাঠে। এখানে কাঠের সব আসবাবপত্র এখানে পাওয়া যায়। শুক্রবারে এই হাটে সাজিয়ে রেখেছে বিভিন্ন রকম টেবিল থেকে খাট সবকিছুই পাওয়া যায়। মাঠের এক কোনায় ঠুসঠাস শব্দ হচ্ছে। আসলে কামাররা লোহা দিয়ে লোহার জিনিসপত্র তৈরি করছে সেই সনাতন পদ্ধতিতেই। গোলাম নবীর মাঠের কম দামে বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী পাওয়া যায়। কবুতর, বিভিন্ন ধরনের কবুতর হাটে আমরা প্রবেশ করেছি। কালিয়াকৈর পাখি,
জোড়া ছেলে মেয়ে দেখি দিতে একটা তো আমার লাগে, একটা আমার লাগে নিয়ে এখন নাই।
ওই ইনকাম ভালো নিয়ে আর ভাই। না না, আমার ভালো কত জন্য
খরগোশ। জোড়া কত করে বেচেন? চারশো টাকা। চারশো টাকা না?
তাহলে ব্যান্ডে দিয়ে দিই।
ভালো আছে। রাজহাঁস কত করে রাজহাঁস? এটা
দাম চাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? বাঁশের জিনিসপত্র তৈরিকৃত এগুলো গড় গৃহস্থর কাজে এখনো গ্রাম বাংলায় অনেকটাই জনপ্রিয়।
কাঠের হাটের জন্য এই হাটে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে কাঠ কেনার জন্য। সাপ্তাহিক কালিয়াকৈর হাটে কঠিন টাকা, নতুন টাকা এবং সিরাপাটা টাকা এখানেও নেয়, সেটাই দেখতে পারছি। মাটির তৈজসপত্র, শীতল পাটি, বেতের।
মার্কেটটা পাইছি এখন, ওই যে ঠিকানা টুকানা বালছাল ইতিহাস ইতিহাস সব বয়ে যাবেন সেটা।
নিজেই তৈরি করেন না পাটি?
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো হলো আপনার বড় বাটি চার পাঁচ, পনেরোশো ষোলোশো।
চার পাঁচ কত করে বিক্রি করেন? পনেরোশো ষোলোশো। হ্যাঁ, কালিয়াকৈর পালপাড়া, এদিকে আসলেই মাটির সব তৈজসপত্র জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। দাদা ভালো আছেন?
হ আছে ভালো।
এন কিরম চলে আপনার মাটির জিনিসপত্র?
অন কম চলে দাদা, অন তো বিয়া টিয়া নেই, বিয়া চললে ওরা আরো নেই।
ও বাড়ির বাড়ির সামনে দোকান দিয়ে বসেছেন না?
ও ও বাইতে অন তো কাম করা হয় না, বাইতে বাকি থাকলে বেশি নিলেন না।
কত সুন্দর। এগুলা কি আপনারা তৈরি করছেন?
এগুলা আমরাই তৈরি করছি।
বংশাই নদীঘাট, চাপাই ব্রিজ।